আলাইকুম। উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি মোহাম্মদ আনিসুর রহমান।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় নিজের অজ্ঞাতসারে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এমন অভিযোগ তুলে আওয়ামী লীগের একজন ও কৃষক লীগের দুই নেতা পদত্যাগের ঘোষণা দিয়েছেন।
বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমাকে টুঙ্গিপাড়া উপজেলা কৃষক লীগের কোষাধ্যক্ষ পদে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা সম্পর্কে আমি অবগত ছিলাম না।
শুক্রবার দুপুরে টুঙ্গিপাড়া প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করে পদত্যাগের ঘোষণা দেন তারা।
আমি উক্ত সংগঠনের কোনো কার্যক্রমে কখনো সক্রিয়ভাবে জড়িত ছিলাম না। পরবর্তীতে বিষয়টি অবগত হওয়ার সঙ্গে সঙ্গেই আমি উক্ত পদ ও সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতা থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছি।
পদ থেকে অব্যাহতি নেয়া নেতারা হলেন টুঙ্গিপাড়া পৌর নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আবুল বাশার, টুঙ্গিপাড়া উপজেলা কৃষক লীগের কোষাধ্যক্ষ আনিসুর রহমান ও টুঙ্গিপাড়া পৌর কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বশার ফকির।
বর্তমানে কৃষক লীগের কোনো পদ বা কর্মকাণ্ডের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সংবাদ সম্মেলনে তারা জানান, বিগত আওয়ামী লীগ সরকারের সময় তাদের অজ্ঞাতসারে নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা সম্পর্কে তারা অবগত ছিলেন না।
উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি মোহাম্মদ আবুল বাশার।
তারা কখনোই সংশ্লিষ্ট সংগঠনের কোনো কার্যক্রমে সক্রিয়ভাবে জড়িত ছিলেন না বলেও দাবি করেন।
বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমাকে টুঙ্গিপাড়া পৌর নয় নং ওয়ার্ডের আওয়ামী লীগের সহসভাপতি পদে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা সম্পর্কে আমি অবগত ছিলাম না। আমি উক্ত সংগঠনের কোনো কার্যক্রমের কখনো সক্রিয়ভাবে জড়িত ছিলাম না। পরবর্তীতে বিষয়টি অবগত হওয়ার সঙ্গে সঙ্গেই আমি উক্ত পদ ও সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতা থেকে স্বেচ্ছায় স্বেচ্ছায় পদত্যাগ করছি। বর্তমান পৌর আওয়ামী লীগের কোনো পদ বা কর্মকাণ্ডের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই।
Sun Television, দেশ জুড়ে খবরের আলো।